বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমি Sri Ripon astrologer, আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি।
চলুন একটা হাত বিচার করি। জাতক বিএসএফে চাকরি করেন, ওনার কিছু প্রশ্ন আছে। তবে আমাদের একটা অফার ছিল, সেটা বলি। সিআরপিএফ, বিএসএফ, আর্মি বা যারা দেশ রক্ষা করেন তাদের জন্য আমরা কোনো রকম ফিজের ব্যাপারে কোনো কথা বলি না। তাদের যেটা খুশি মনে দেয় তাতেই ভিডিও করে দিই আমরা, ঠিক আছে। কেউ যদি নাও দেয়, কোনো রকম পেমেন্ট না করে, সেক্ষেত্রেও আমাদের কোনো কিছু বলার থাকে না, তাই না?
হুম হুম
যারা দেশ রক্ষা করে, সিআরপিএফ, বিএসএফ বা আর্মি অথবা অনাথ আশ্রম চালান বা কোনো মন্দিরে থাকেন, মানে হয় এরকম হয় না, মানে কোনো রকম মানে দেশ রক্ষা, সমাজ সেবা করে যারা কাজ করছেন বা সমাজ বা চ্যারিটি বা ফান্ড বা কাজ করেন,
আর্মি, দেশ রক্ষা, সমাজসেবার সাথে যারা যুক্ত থাকে তাদের কাছ থেকে, হুম, অবশ্যই তাদের কাছ থেকে আমরা কোনো ভিজিট চাই না।
আমরা আমরা কোনো চার্জ
এবার তারা যদি খুশি মনে দেয় তখন সেটা আমরা গ্রহণ করি।
সেটা গ্রহণ করি,
আর একটাও পরিষেবা আছে, যারা আপনারা নেহাতি দরিদ্র মানুষ, পারছেন না, চেষ্টা করছেন যে নিজের ভাগ্য জানার জন্য, তাদের তারাও আপনাদের আমাদেরকে ফোন করতে পারেন। সময়সীমা হচ্ছে সকাল ছটা থেকে সকাল আটটার মধ্যে। এই টাইমটাতে আপনারা ফোন করবেন, ফোন করে আপনারা আপনাদের ভাগ্য জানতে পারবেন।
ফোন করবেন এক জানতে হবে। সাতটা থেকে আটটার মধ্যে করলেই ভালো হয়, ঠিক আছে।
হুম,
এই টাইমটা আমি মোটামুটি সময় পেলে আমি অবশ্যই সময় দিই। গরিব মানুষের জন্য যারা দিন আনে দিন খায়, অনেক কষ্টকর, আমার ভিডিও দেখেন, আমাদের চ্যানেলে দেখছেন।
হ্যাঁ,
আর এটা আমি প্রথম থেকেই দেখেছি, কিন্তু এটা হয়তো মাঝে মাঝে ভিডিওতে বলা বন্ধ করেছিলাম।
বলা হয়তো বন্ধ হয়ে গেছে, মানে আমাদের হয়তো অনেক সময় হয়ে যায় বাই মিস্টেক, কিন্তু আমরা এই পরিষেবাটি রেখেছি, আপনারা যারা চাইছেন করতে পারেন।
হুম এক চলুন চলুন দেরি না ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করতে হয়। অবশ্যই বিচার করতে হয়, আমরাও বিচার করি। হাতের গঠনটা দেখেন কত চৌকো একদম, মানে এই যে চৌকো হাত, মানে এখান থেকে যদি হাতের এই যে দেখা যায় না, এটা কিন্তু দারুণ একটা চৌকো হাত। মানে এই ধরনের হাত কি হয়, বলশালী, শক্তিশালী, সংগ্রামী, মানে এরকম হাত। তবে হাতে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এই যে জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন এই ফাঁকটা,
হুম, এই যে ফাঁক, এই যে বৃহস্পতির আঙুল এবং শনির আঙুলের মাঝে যখন এরকম ফাঁক তৈরি হয়, তারা অর্থ ধরে রাখতে পারে না। একটা ফিন্যান্সকে কীভাবে ম্যানেজ করতে হবে, অর্থকে কীভাবে ম্যানেজ করতে হবে, তারা কিন্তু কোনোভাবেই পারে না, ব্যালেন্স করতে পারে না।
এটা তারা পারে না, করে পারেন না।
এইটা হচ্ছে তো ওইটা হচ্ছে না, এরকম প্রচুর খরচা করে ফেলে।
আবেগে আবেগে পড়ে প্রচুর খরচা করে খরচা করে যায়, আবেগী হয়ে যায়, এই কারণেই প্রবলেম।
হুম
তবে আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে যে হাতের যে গঠন, হাতের যে প্রকৃতি, সেটা কিন্তু খুব সুন্দর, খুব সত্যিই খুব সুন্দর, ঠিক আছে।
হুম হ্যাঁ, একটা মাংসল, একটা সুডল হাত।
সুডাল হাত, ঠিক আছে। এই জাতকের যেমন দেখবো আমরা, দেখতে পাচ্ছি খুব ডিপ্রেশনে আছে, মানে যে চাকরি নিয়ে, চাকরি ছেড়ে দেওয়ার মানসিকতা কাজ করে।
হুম, এই মুহূর্তে ভীষণ চিন্তা।
অনেক সময় ডিপ্রেশন কেন আসে? প্রচণ্ড হার্ড হার্ড চাকরি, চাকরির যে কর্মক্ষমতা। তবে জাতকের হাতে আয়ু রেখা দেখুন, এখান থেকে আয়ু রেখা পরিবর্তন করে এখান থেকে দেখুন আয়ু রেখা এখানে ভেঙে আছে।
আয়ুরেখার স্থান পরিবর্তন,
এই জায়গাটায় জাতকের বয়সীমা চলছে। এই যেমন মনের জোর, আত্মবিশ্বাস হয় না, রিটায়ার্ডের আগে একটা মানুষের জীবনে খুব প্রবলেম তৈরি হয়,
হুম হুম রিটায়ার করার ঠিক এক বছর বা ছ মাস আগে থেকে একটা মানুষের মধ্যে একটা পরিবর্তন চলে আসে।
করে চলে আসে।
আর তাছাড়া আপনার এখানে আয়ুরেখাটি ভেঙে আছে, ওই জন্য মনের জোরটে আত্মবিশ্বাসটা পাচ্ছেন না।
চলুন, আপনি প্রশ্ন আপনি আপনি প্রশ্ন করেছেন আপনার সন্তান নিয়ে, আপনার ওয়াইফের নিয়ে।
সন্তানের ভবিষ্যৎ নিয়ে, হ্যাঁ।
দেখুন, সন্তানের হাতটা বিচার করিয়ে নেবেন, সেটা খুব ভালো হবে, এবং আপনার ওয়াইফের হাতটাও বিচার করিয়ে নেবেন।
হুম
তাহলে কি হবে, তাদের হাতে কি আছে সেটা দেখা অবশ্যই জরুরি।
হুম হ্যাঁ।
তবে আপনার হাত থেকে দেখতে পাচ্ছি আপনার হাতে আয়ুরেখা যথেষ্ট ভালো, তবে এখানে এটা রবি রেখা, রবি রেখা কিন্তু আছে। আপনার কিন্তু পেনশন পেতে একটু সমস্যা হতে পারে, কেন রবি রেখা কাটা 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 আছে।
হুম
একটু চাকরিতে আপনি কিন্তু আইনি জটিলতায় পড়তে হতে পারে আপনাকে, তাই আপনি কিন্তু সাবধান হবেন। এখন থেকেই কোনো কাগজ বা পেনশনের কোনো কাগজে যদি কোনো সমস্যা থাকে ঠিক করে নেবেন। আর আপনার হার্ট হার্ট লাইনটা ভালো নয়। হার্ট লাইন না ভালো থাকলে কি হয়, সবাইকে আপন করে তুলে নেওয়া, সবাইকে আপন করা, আর আপনাকে সহজেই কেউ না কেউ বোকা বানিয়ে দেয়, মানে প্রচুর বোকা বানাবে। হ্যাঁ, খারাপভাবে নিয়েন না ভাই, আপনার আপনার কিন্তু হার্টের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি লক্ষ্য করছি। তাছাড়া আমরা দেখব হাতে কি ফোর হুইলার বা গাড়ি কিনতে পারবেন।
হুম
হাতে একাধিক গুড সাইন দেখতে পাচ্ছি, এইটা তিল চিহ্ন ভালো চিহ্ন নয়। আপনার একাধিক গুড সাইন কিন্তু আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে।
হ্যাঁ, উন্নতি দেখতে হবে।
তবে আমি আপনাকে বলবো কমার্শিয়াল পারপাস যদি আপনি গাড়ি কিনতে পারেন খুব ভালো হয়। এমন কোনো গাড়ি কিনলেন যেটা কমার্শিয়াল, আপনি সেই গাড়িটাকে ভাড়া খাটালেন,
ভাড়া খাটাতে পারলেন বা আপনার কাজেও লাগলো।
কাজেও লাগলো, এরকম এরকম গাড়ি কিনলে আপনার ভালো হবে।
হুম
এরকম করুন, সেটাই কিন্তু বেস্ট হবে। উনি কিছু পাউডার দিয়ে হয়তো হাতে হাতের রেখাগুলো বোঝাতে চেয়েছেন। অনেকে পাউডার দিয়ে হাতের রেখা রেখাগুলো বোঝান, আমরা অবশ্যই বুঝি অবশ্যই।
হুম হুম
তবে হাতের কালার পাউডার দিলে হাতের কালার নষ্ট হয় না, কিন্তু অনেকে কালি দিয়ে অনেকে বোঝায়, সেটা কিন্তু কখনোই ঠিক না।
হুম কালি দিয়ে করে দেয়, সেটাতে বোঝা হাতের কালারটা।
পাউডার দিয়ে হাত বোঝা যায়, কিন্তু কালি দিয়ে কখনোই হাত বোঝাবেন না, এটা কিন্তু ভালো হবে না।
হ্যাঁ। হুম
আমরা যদি দেখি হাতে,
এখান থেকে যদি দেখি এই রেখাটা, এই রেখাটা উনি যেহেতু বোঝাতে চাইছেন, এখান থেকে কিন্তু একটা স্টারের মতন একটা সিম্বল করেছে, স্টার সিম্বল করেছে।
হুম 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 এগুলো রবিতে স্টার তো অবশ্যই অবশ্যই নাম, এলাকায় প্রশংসা, সামাজিক স্বীকৃতির অবশ্যই বোঝায়।
হুম হুম
তবে হাতে রবিরেখা নিয়ে কথা বললেও ভুল হবে। রবিরেখা আছে কিন্তু কিন্তু পার্মানেন্ট রবিরেখা এরকমভাবে থাকা দরকার, একটা রবিরেখা থাকা দরকার,
হুম রবি রেখা আছে। হুম আপনি যে জব করেন, যে চাকরি করেন, তাতে তো আপনার পার্মানেন্ট রবি রেখা সুন্দর থাকা দরকার, কিন্তু সেটা আপনার নেই।
থাকা দরকার। বুঝতে বুঝে বুঝতে পারলাম? সেটা সেটা তো সেটা তো গন্ডগোল করছে। হ্যাঁ, আমরা জন্মকুষ্ঠী বিচার করবো, সঙ্গে থাকুন। দেখুন দেখুন হাতে আমরা দেখব রং দিয়ে কিছু ছবি দেখতে পাচ্ছেন। এটা যদি হোলির রং হয় তাই অসুবিধা নেই, কিন্তু যদি রং দিয়ে কোনো ছবি তুলে থাকেন এটা কখনোই করবেন না। এতে কি হবে, হাতের রেখা কিন্তু বোঝা যায় না, হাতের কালার নষ্ট হয়ে যায় এবং হাতের কালারও কিন্তু বোঝা যায় না। আমরা অন্য হাতগুলো বদলে দেখব, সেখান থেকে দেখব জাতকের মণিবন্ধন একটা দুটো তিনটে প্রজন্মের জন্য টাকা পয়সা রেখে যেতে পারবেন। এখানে মাছের লেজের মতো হয়েছে কেতু, আচমকা প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি, ধন প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি।
হুম
অনেক সময় কি হয়, দশ লাখ টাকার প্রপার্টি ছ লাখে পেয়ে গেলেন, চার লাখ টাকা তো লাভ হলো না, এরকম প্রাপ্তি আপনার হাতে আসবে। ফাইন্যান্স ম্যানেজ করতে পারেন না, এখান থেকে হৃদয় রেখা চলে গেছে। অত্যাধিক ভালো ব্যবহারের ফলে আপনাকে যে কেউ বোকা এবং ঠকাচ্ছে, সরল ভেবে নিয়েছে।
এবং আয়ু রেখাটাও ডিস্টার্ব আছে। আপনার যে প্রতিকারগুলো লাগবে সেটা অবশ্যই বলবো আমি। আপনার দাম্পত্য জীবন, বিবাহ রেখা কিন্তু এখনও পর্যন্ত দেখা গেল না এই জায়গাটায়, তাই বিবাহ রেখা নিয়ে খুব একটা কিছু বলতে পারলাম না।
হুম।
হাতটা এইখানে হাতটা ঘুরিয়ে পাঠাবেন, হ্যাঁ, এই জায়গাটা যেন, এই আঙুলটা যেন উল্টো দেখা যায়।
কুম্ভ
এই মুহূর্তে কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, জাতকের কুম্ভ রাশি সিংহলগ্ন, কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে।
আপনার হচ্ছে কুম্ভ রাশি, সিংহ লগ্ন।
তাছাড়া আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনার সপ্তমে মাঙ্গলিক আছে।
হুম,
সপ্তমে মাঙ্গলিক থাকার কারণে কিন্তু আপনার ওয়াইফের অসুখ বিসুখটাকে নির্দেশ করছে,
নির্দেশ করছে। দেখুন আপনার এখানে সপ্তমে মঙ্গল আছে, তাই সপ্তমে মঙ্গল থাকলে কিন্তু আপনারও একটু রাগ, জেদ, সেন্টিমেন্ট এগুলো কিন্তু কাজ করছে, এগুলো বেশি থাকবে, ঠিক আছে?
একটু বেশি থাকবে, ঠিক আছে। সপ্তমে মাঙ্গলিকের স্ত্রীর, মাঙ্গলিক মানে স্ত্রীর স্বাস্থ্যহানি, একটু বিপদ, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া,
স্ত্রীর শরীর কখনোই আপনার ভালো থাকবে না, অসুস্থতার মধ্যে দিয়ে কাটবে।
একদম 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সপ্তমে আপনার যেটা দেখতে পাচ্ছি সাড়ে সাতিও চলছে, মানে সাড়ে সাতি চলছে আপনার শনি সাড়ে সাতি।
হুম
এটাও কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণা, মানে আপনি কোনো কিছু করতে পারছেন না। আপনার সাড়ে সাতি চলাকালীন কার বা কোনো শনি জাতীয় বাহন কেনা ঠিক হবে না, বুঝতে পেরেছেন?
হুম
তাই সাড়ে সাতি চলে যাক, এখনও দুই থেকে আড়াই বছর আছে, সাড়ে সাতি চলে যাক, তারপরে আপনি আপনি এই এটা করবেন, ঠিক আছে। এখনও তিন বছর পরে আপনি কার কেনার কথা ভাবুন, তিন তিন বছর পর ছাড়া এখন কিন্তু ভাববেন না, বুঝাতে পারলাম? একটু থেমে করুন, কারণ শনি সাড়ে সাতিতে আপনার গাড়ি কিন্তু গাড়ির লাইন বা আপনার বিনা কারণে দিনায় জর্জরিত হয়ে যাবেন, মানে এই পৃথিবীতে নরক যন্ত্রণা, বুঝতে পেরেছেন? নরক যন্ত্রণা, আপনি চাকরি ছেড়ে দিতে ইচ্ছা করবে এরকম একটা কন্ডিশনে, হ্যাঁ। আপনার কোনো কিছু আইনিভাবে ঠিক থাকবে না, এটাকে একটু প্রতিকার করতে হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম স্থানে শনি আপনার দশমপতি, কর্মপতি, আপনি খুব কঠোর পরিশ্রমী, খাটতে ভালোবাসেন। কেতুর মহাদশা চলছে আপনার
হুম। কেতুর মহাদশা আপনার তিন চার দু হাজার আঠেরোতে ঢুকেছে আর তিন চার দু হাজার পঁচিশ, মানে সামনে বছর।
পঁচিশ পর্যন্ত আপনার খারাপ।
হ্যাঁ।
শুক্র ঢুকলে আপনার কিন্তু বিজনেস হবে, গার্মেন্টসের, কাপড়ের ব্যবসা বা অন্যান্য শৌখিন দ্রব্যের উপরে দ্রব্যের উপরে
হুম। শৌখিন দ্রব্য, এই যে আপনি বলছিলেন যে যদি কার ফার এই টাইমটাতে, এই টাইমটাতে বারণ করবো, কারণ শরীর সাড়ে সাতি চলছে।
হুম হ্যাঁ, পঁচিশের পর থেকে করুন না,
পঁচিশের পর থেকে আপনি করবেন, ঠিক আছে?
পঁচিশের পর থেকে পঁচিশে আপনি ছাব্বিশ ছাব্বিশ সাতাশে ছাব্বিশ শুক্রের মহাদশা আপনার কিন্তু এই টাইমে বডি ওয়েট বাড়বে, হ্যাঁ, একটু খাওয়া দাওয়া রেস্ট্রিকশন করবেন।
ছাব্বিশ, ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ থেকে আপনি। হুম হুম হুম। আর আপনি শুক্রের শুক্রের মহাদশা অনেকটাই পেয়েছেন, ঠিক আছে? দু হাজার পঁচিশ থেকে আপনার দু হাজার পঁয়তাল্লিশ পর্যন্ত কুড়ি বছরের দশা পেয়েছেন।
কুড়ি বছরের, হ্যাঁ কুড়ি বছরের মহাদশা থাকবে, এটা নিয়ে।
এই টাইমটাতে আপনি নিজের বিজনেস শুরু করতে পারেন, শৌখিন টাইপের কোনো বিজনেস শুরু করতে পারেন।
এই মুহূর্তে শনি চলছে আপনার, দেখুন কেতুর সঙ্গে শনি, মানে গোদের উপরে বিষ ফোড়া বলে না, একদম বাজে সময় চলছে।
শনি। হুম।
এরপরে বুধ ঢুকলে একটু নিস্তার পাবেন আপনি, একটু সাড়ে সাথে ওদিকে চলছে, সব মিলে আপনার কিন্তু বাজে সময় যাচ্ছে ভাই, কিছু মনে করবেন না, সত্যি কথা বলছি।
হ্যাঁ, সাড়ে সাতই চলছে। হুম।
এক দুই তিন চার ফোর্থ হাউস, এখানেও কিন্তু মাঙ্গলিক দেখাচ্ছে।
ফোর থাউজেন্ড। এটা জীবনসাথী কুণ্ডলী, ঠিক আছে?
জীবন সাথী এখানে বিচার করা হয়, জীবন সাথীর কিন্তু খুব স্বাস্থ্যহানি, খুব প্রবলেম দেখাচ্ছে।
হুম।
আপনি যে প্রসেসটা ফলো করেছেন সেম প্রসেসটা আপনার ওয়াইফের জন্য ফলো করতে হবে, করুন, ঠিক আছে, করে নেবেন।
আপনি আপনার ওয়াইফের জন্য করে যে হাতের একটা বিচার বা তার ভাগ্যের বিচার করিয়ে নেবেন।
আপনার আপনার বাচ্চাটা আমি দেখে দেবো, ঠিক আছে, ওটার জন্য আলাদা করে কিছু করতে হবে না। বাচ্চার বয়স যদি আঠারো চোদ্দো বছর নিচে হয়
চোদ্দ বছরের নিচে থাকে তাহলে আপনার বাচ্চাটা টোটালটাই ফ্রি হয়ে যাবে।
ফ্রি হয়ে যাবে একসাথে করালে, ঠিক আছে, এটা করে নিতে পারেন, ঠিক আছে। আমরা পরে ডিটেলস এই বিষয়ে আপনি জানতে চাইলে বলবেন, আর আমরা হাত বিচার করব। দেখুন আপনার হাত কিন্তু বলশালী, কঠোর পরিশ্রমী, শক্তিশালী হাত, এবং আপনি কিন্তু খাওয়া পড়া নিয়ে কখনোই অভাব ফেস করবেন না।
হুম।
এই হাত কিন্তু, আর এই হাতে কিন্তু জমি জায়গা, আপনার কিন্তু ভূমির ওপরে কোনো বড় কিছু করা যেতে পারে।
না,
ভূমি, ভূমি মানে বুঝতে পারলাম, ল্যান্ডের ওপরে কিছু করা যেতে পারে।
ল্যান্ডের ওপরে।
কোনো আজকাল অনেক ব্যবসা করা যায়, আপনার অপরচুনিটি কী আছে সেগুলো পরে ভেবে দেখব। আর আপনার খুব ডাউট, নিজের পরে খুব ডাউট, মানে নিজে নিজের নিজের পরে খুব ডাউট রেখে দেন, ঠিক আছে, মানে খুব সন্দেহ এটা বলা হয়, মানে নিজের পরে, অন্যর পরে নয়, ঠিক আছে।
হুম হুম
আর আপনার বিবাহ রেখা, ছোট্ট বিবাহ রেখা দেখতে পাচ্ছেন যদিও, তবে বিবাহ রেখা যা আছে তাতে আপনার দাম্পত্য জীবন ছোট্ট বিবাহ রেখা তো একটু ভালো নির্দেশ করে না, না স্ত্রীর স্বাস্থ্যহানি নির্দেশ করে, তাই সেটাকে তো প্রতিকার করাতে হবে। এখন আপনার স্ত্রীর আয়ুরেখা খারাপ, মস্তিষ্ক রেখা খারাপ, ভাগ্যরেখা খারাপ, কোনো প্রবলেম আছে কি না সেটা তো হাতে আপনার হাতে বোঝা যাচ্ছে না। এইটুকু বলতে পারি আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়ে বা অন্যান্য বিষয়গুলো নিয়ে প্রবলেম হবে, কারণ মাঙ্গলিক আছে।
হুম হুম
তাই আপনার স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন, আমাকে পাঠাতে পারেন বা আমার মতো কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী থাকে তাকেও পাঠাতে পারেন, ঠিক আছে, যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে। আর ভিডিও দেখার পর সাত দিন সাত দিন টাইম পাবেন কথা বলার, আপনার প্রতিকার নিয়ে এবং প্রবলেমগুলো নিয়ে, ঠিক আছে। সবসময় কথা বলতে পারি না, তবে কথা বলার সময় সকাল সাতটা থেকে রাত্রি এগারোটা। মাঝে মাঝে ভিডিও করি, সেই সময় ব্যস্ত থাকি, তাই সেই সময় কথা বলতে পারি না। ফোন ধরে সেই সময় বলা হয় যে আপনারা আমাকে এই সময় ফোন করুন। অবশ্যই যদি ফোন করেন হান্ড্রেড পার্সেন্ট কথা হবে।
হুম।
সাত দিনের জায়গায় দশ দিনও কথা বলা হয়, এরকম নয় আপনি যখন খুশি তো কথা বলতে পারবেন না। কারণ আমি যখন চেম্বারে কাজ করছি, ভাবুন দশজনকে আমি দেখবো, দশজনকে দেখতে আমার চার দিন হয়তো হয়তো তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগে, তখন চার ঘন্টা পরে কথা বলতে বলি, বা হয়তো কোনো ড্রাইভে আছি তখন কথা বলতে পারি না। তাই আপনারা যারা মনে করেন আমি কথা বলি না, তাদের জন্য আবারও বলি, আমাকে কথা বলার জন্য সকাল সাতটা থেকে নটার মধ্যে বা দশটার মধ্যে ফোন করবেন। এই টাইমে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পাবেন ফ্রি কথা বলতে পারি। তার বাইরে হ্যাঁ, আপনার দুপুরে ফোন করতে পারেন, সন্ধ্যায় ফোন করতে পারেন।
সকালের টাইমটা আপনাকে বলা হলো, ঠিক আছে?
আমি ফোন করার জন্য সারাটা দিন দিয়েছি, কিংবা একবার হোয়াটসঅ্যাপে লিখে দেবেন কোন টাইমে কথা বললে ভালো হয়।
আর যদি আপনাদের, হ্যাঁ হ্যাঁ,
আমি হোয়াটসঅ্যাপে অবশ্যই বলে দিই, টাইমটা বলে দিই। এবার আপনারা ওই টাইমেই ফোন করবেন, অন্য টাইমে ফোন করতে হবে না, যখন খুশি কথা বলবো এরকম তো ভাই আমার আমার পক্ষে সম্ভব হবে না, ঠিক আছে। যাই হোক, কিছু মনে করবেন না, আমি সত্যি কথাগুলো স্পষ্ট কথা বলি। সাত দিন টাইম দেবো, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। যদি কেউ সাত দিন কেন, এক মাস আগেও কোনো প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন, বা পঁচিশ দিন, তিরিশ দিন, দু মাস, তিন মাস আগেও হয়ে থাকে, আপনারা ফোন করবেন, অবশ্যই উত্তর পাবেন। আর যদি উত্তর পেয়ে থাকেন তাহলে তো আর কথা বলা দরকারই নেই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।
আবার দেখা হবে।